নমস্কার, আমি দেবাশিস। আজ আমি শোনাব একটি কাল্পনিক গল্প। তাই কাল্পনিক গল্পে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কাহিনী, আপনারা শুনুন। গল্পের শুরুতে আমাদের রোমা দিদি তার ছেলের বিয়ে দিল ঝুমা গলানির সঙ্গে। খুব সংসারে সুখ শান্তি হাসি খুশি হইচই নিয়ে কেটে যায় সবার। এইভাবে কয়েকদিন, কয়েক মাস, কয়েক বছর কেটে গেল। ঝুমা গলানির একটা মেয়ে হলো, নাম রাখলো কেয়া। কেয়ার 5 বছরের প্রথম জন্মদিনে খুব ধুমধাম হলো, সবাই খুব আনন্দ করলো। রুমা তো তার নাতনি কেয়ার জন্য একদম সবসময় পাগল হয়ে থাকে, খুব ভালোবাসে নাতনিকে রুমা দিদি। 5 বছরের জন্মদিন প্রথম হলো, তারপর জন্মদিন ফুরিয়ে যাওয়ার পরে, শেষ হওয়ার পরে ঝুমা গলানি এবং তার স্বামী বলল, মা, আমরা এক মাসের জন্য ইউরোপ যাচ্ছি, তুমি এক কাজ করো, তোমার তো বয়স হচ্ছে, তোমাকে দেখাশোনা করা কেউ নেই, তাহলে তোমাকে আমি এক মাসের জন্য বৃদ্ধাশ্রমে রেখে আসছি, তারপর আবার ফিরিয়ে আনবো। রোমার মনে কষ্ট হলেও ছেলে বৌমা নাতনি সুখের কথা ভেবে বলল, ঠিক আছে বাবা, আমি এক মাস তো আমি ঠিক কাটিয়ে নেবো বৃদ্ধাশ্রমে, তোমরা ঘুরে এসো। তারপর রোমাকে রেখে আসা হলো বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে রেখে আসা হলো, কষ্টে হোক সৃষ্টি হোক আনন্দে হোক, এক মাস তো, এটা ভেবে রোমা কাটিয়ে নিচ্ছিল। তারপরে দেখতে দেখতে কেটে গেল 3টে মাস। রোমা দেখলো এক মাসের জায়গায় 3 মাস কেটে গেল, এখনও কেন নিতে আসছে না আমায়। তারপর প্রতিদিন বারান্দায় বসে রাস্তার দিকে তাকিয়ে থাকতো। একটার পর এক গাড়ি যেত, একটার পর একটা গাড়ি আসতো, মানুষ যেত, মানুষ আসতো, কিন্তু রোমাকে নিতে কেউ আসতো না। রোমার পাশে আরও একজন দিদি, গরিমা দিদি বলল, রোমাদি, আর কেউ আসবে না, আমাদেরকে রাখার সময় এইভাবেই আদর যত্ন করে রেখে যায়, কিন্তু তারপরে কেউ খোঁজ খবরই নেয় না। তুমি মিথ্যা চিন্তা করছো রোমাদি, তোমাকে নিতে আর কেউ আসবে না। রোমাদি বলল, না গরিমা, আসবে, আমার ছেলে বউ খুব ভালো, অবশ্যই নিতে আসবে। তা গরিমা, এক কাজ করো না, তোমার মোবাইলটা একবার দাও, আমি একটা ফোন করি আমার ছেলেকে। গরিমার কাছ থেকে মোবাইলটা নিয়ে রুমা ফোন করলো তার ছেলে বৌমাকে। ছেলে বলল, মা, আমরা তো ফিরে এসেছি এক মাস পরেই, কিন্তু আমাদের বাড়িটাকে মেরামত করতে হবে, তাই তোমাকে আরও কিছুদিন থাকতে হবে ওখানে, বাড়িটা ঠিক হয়ে গেলেই আবার তোমায় নিয়ে আসবো, বলে ফোনটা কেটে দিল। গরিমাদি বলল, দেখলে রোমা, বললাম না একটার পর এক বাহানা করবে। যাই হোক, গরিমার কথায় কিছু মনে করলো না, যদিও গরিমা সত্যি কথাই বলছিল। তাই রোমা চুপচাপ রয়ে গেল। দেখতে দেখতে কেটে গেল গোটা একটা বছর, কিন্তু রোমাকে নিতে আসা তো দূরের কথা, কেউ খোঁজ খবরও নিল না। তারপর আবার এলো সেই দিনটা, কেয়ার জন্মদিন। রোমা ভাবলো, যেভাবেই হোক মিথ্যার আশ্রয় নিয়ে ছলনা করে আমাকে যেতেই হবে ওই বাড়িতে, তাই ছুটির প্রয়োজন।
ম্যানেজারকে বলে ছুটি নিতে হবে। রোমা কখনো মিথ্যা কথা বলতো না, তাই সে এই প্রথমবার মিথ্যা কথা বলবে। মিথ্যা কথা বলতে গিয়ে তার হাত পা কাঁপছিল। গুটি গুটি পায়ে গেল ম্যানেজারের ঘরে, বলল, স্যার আসবো? কিন্তু অনাথ আশ্রমে রোমাদির ব্যবহার খুব ভালো ছিল বলে রোমাদিকে সবাই খুব ভালোবাসত। ম্যানেজার বলল, হ্যাঁ আসুন, কী ব্যাপার বলুন? তখন রোমাদি মিথ্যা করে বলার চেষ্টা করলো। যখন মিথ্যা কথা বলতেই পারে না, কী করে বলবে? তবু সে খুব কষ্ট করে বলল, ম্যানেজার সাহেব, আমার ননদের খুব শরীর খারাপ, আর বাঁচবে না। আমি শেষবারের মতো একবার দেখে আসতে চাই। আমি এই তো সকালে যাব বা সন্ধ্যাকে ফিরে আসবো, একটু ছুটি চাই। ম্যানেজার কিছুক্ষণ ভেবে বলল, ঠিক আছে ছুটি দিচ্ছি, কিন্তু সন্ধ্যার আগে আপনি ফিরে আসবেন, কেমন? তারপর রোমা ঘাড় নাড়িয়ে বলল, হ্যাঁ ফিরে আসবো। ছুটি নেওয়া হয়ে যাওয়ার পর রোমা মনে মনে ভাবল, আমি এইভাবে গেলে আমাকে দরজা থেকেই সবাই ফিরিয়ে দেবে, বাড়ি পর্যন্ত ঢুকতে দেবে না, তাই আমাকে ছদ্মবেশ ধারণ করতে হবে। রোমা তার আলমারি থেকে বার করলো অতি পুরনো একটা শাড়ি, মাথায় দিল এক মাথা ঘোমটা। তারপর গরিমাকে গিয়ে বললো, এই গরিমাদি, তোমার ওই কালো চশমাটা একটু দেবে আমায়? গরিমা বললো, হ্যাঁ দেবো না কেন, দেবো তো, এই নাও। এটা আমি যখন চোখ কাটেছিলাম তখন ডাক্তার দিয়েছিল, এটা তো আমার কোনো প্রয়োজন নেই, পড়েই আছে, তুমি নাও না। তারপরে গরিমার কাছ থেকে রোমা সেই কালো চশমাটা পরল। তারপর গুটি গুটি পায়ে গেট থেকে বেরোলো রাস্তায়। রাস্তায় বেরিয়ে অটো ধরে চলে আসলো তাদের কলোনিতে। গলিতে নেমে দেখলো তার পুরনো সেই গলি, সেই দোকানগুলো, সেই বাড়িঘরগুলো, সেগুলো দেখা মাত্র তার সমস্ত স্মৃতি মনে পড়ে গেল বিয়ের পর থেকে। এবার ভাবছে বাড়িতে কী করে ঢুকবো, বাড়িতে কী করে ঢুকবো সেটাই ভাবছে। এত বড় বাড়ি, একটা বাড়ির সামনে একটা গাছ, গাছের আড়ালে লুকিয়ে পড়ল রোমা। দেখলো রোমাদের বাড়ির কলিং বেলটা টিপলো ওদের কাজের মেয়ে Ashoka Basu. Ashoka Basu calling bell টিপতেই ঝুমা গলানি ছুটে এসে দরজা খুলে ধরাম করে, এ কী রে অশোকা, এত লেট করলি? জানিস তো আজ বাচ্চার জন্মদিন, অনেক লোকজন আসবে, তা তুই এত লেট করলি কেন? এত কাজ কে করবে? অশোকা বাসু বলল, বৌদিমণি আজকে আমি আসবো না, ছুটি চাই আমার। ঝুমা গলানি গেল রেগে, কেন? আজকে আমার বাড়িতে পুজো, আর তুই আজকে ছুটি নিবি কেন? আজ ছুটি চলবে না। অশোকা বলল, দেখো আমার খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, তাই আমাকে ছুটি করতেই হবে, তুমি অন্য কাজের লোক দেখে নাও, আমাকে তো ছুটি করতেই হবে।
গলানি বলল, অন্য কাজের লোক আমি কোথায় পাবো? তুই এক কাজ কর, তোকে যদি ছুটি নিতেই হয় তোর শাশুড়িকে পাঠিয়ে দে, তবু ছুটি দেওয়া চলবে না। অশোকা বলল, দেখো আমার শাশুড়ি বয়স্ক মানুষ, তারও শরীর খারাপ। হ্যাঁ আমি গিয়ে বলবো, যদি আসে তো ঠিক কথা, আর না আসলে কিছু করার নেই আমার, আমি তার জোর করে পাঠাতে পারি না আমার শাশুড়িকে। মুখের উপরে এসব কথা বলে অশোকা চলে গেল। রুমা দেখলো এই একটা সুযোগ, না ভগবান আমার সামনে দরজা খুলে দিল, কিন্তু নিজের বাড়িতেই ঢুকতে হবে কাজের মেয়ে হিসাবে, এটা ভাবতেই বুক ফেটে গেল। তারপরে মাথায় ঘোমটা, এক মাথা ঘোমটা দিয়ে রুমা গেল গুটি গুটি পায়ে কলিং বেল টিপলো। ছুটে এসে দরজা খুললো ঝুমা গলানি। অত দেখার সময় নেই তার, হাত ধরে টান টানতে তিনি বললো, এই নাও, সিঙে অনেক বাসন পড়ে আছে, সব পরিষ্কার করো। রুমা মুখ বুজে একটার পর এক কাজ করতে লাগলো। তারপর জন্মদিনের সমস্ত মেহমান লোকজন আসতে লাগলো ঘরের মধ্যে। একজন এসে জিজ্ঞাসাই করে ফেললো, আচ্ছা ঝুমা গলানি, তোমার শাশুড়ি কোথায়? ঝুমা গলানি তখন এক গাল হেসে বলল, ও মা, আমার শাশুড়ি মা তো চারধাম গেছে তীর্থ করতে, কতবার বললাম মা যাবেন না যাবেন না, সামনে মেয়ের জন্মদিন, এরা থেকে যান দেখে যান। মা শুনল না। মা বলল, অনেক তো হলো বাবা, তোমার জন্য অনেক কিছু করলাম, এবার আমাকে একটু পুণ্য করতে দাও, আমি তীর্থধামে যাব। তাই আমার স্বামী তো নিজের হাতে টিকিট বুকিং করে আমরা স্বামী স্ত্রী গেলাম ফ্লাইটে তুলে দিতে, চারধামে গেছে, এখনও ফিরে আসেনি। এরকম মিথ্যা কথা বলতে বলতে খুব গুছিয়ে বলতে লাগলো। তারপর কেক কাটার সময় আসলো, কেয়া কেক কাটছে। রুমা মনে মনে ভাবলাম জোর করে বলি হ্যাপি বার্থডে, কিন্তু বলতে পারলো না, কারণ সে তখন রুমা নয়, কাজের মেয়ে, মাথায় ঘোমটা। তাই কেক কাটা হলো। রুমা আসা আত্মীয় স্বজনের জন্য কোল্ড ড্রিঙ্কস সাজিয়ে আনলো একটা ট্রে করে, গ্লাসে করে, কাঁচের গ্লাস। ছুটে এসে কেয়া খেলতে খেলতে ধাক্কা লেগে গেল রুমার সঙ্গে, আর রুমার হাত থেকে পড়ে গেল পুরো ট্রেটা, ছত্তকারে হয়ে গেল, স্টাইলি ঘরের মধ্যে, ঘরের মেঝের মধ্যে পড়ে গেল, আর সমস্ত গ্লাসগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। সবাই তাকালো রুমার দিকে। রুমা ঝুঁকে সঙ্গে সঙ্গে পরিষ্কার করতে যাওয়ার সঙ্গে সঙ্গে মাথার ঘোমটা সরে গেল, চোখ থেকে চশমা খুলে পড়ে গেল, আর সবাই দেখে ফেললো রুমাকে। এ কি, কই দেখি দেখি, এ তো রুমা মনে হচ্ছে। হ্যাঁ, এ তো আমাদের রুমা। তখন সবাই মিলে গয়লানিকে বললো, কী গো গয়লানি বৌমা, তুমি যে বললে তোমার শাশুড়ি গেছে চারধাম তীর্থ করতে, তা তোমার শাশুড়িকে তুমি কাজের মেয়ে রেখেছো বাড়িতে? ছি। এরকম বলছিল, সবাই অপমান করছিল। তখন সেই সময় ঝুমা গয়লানি আর ঝুমা গয়লানি বরের মুখটা ছোট্ট হয়ে গেল লজ্জায়, ঘৃণায়, রাগে। দেখতে দেখতে কেটে গেল আরও 15 বছর।
এখন কেয়া 20 বছর বয়স। কেয়া কলেজে পড়ে। কেয়া ভালোবাসে তারই কলেজের একটা ছেলেকে। কেয়ার ভালোবাসার কথা কেয়ার বাড়ির লোকে জানতে পারে। রুমা, ঝুমা কল্যাণী সবাই বারণ করে, না কেয়া, ওই ছেলের সঙ্গে তুমি ভালোবাসা করো না, ওর সাথে কখনোই বিয়ে দেবো না। কিন্তু কেয়া কারো কথাই না শুনে গোপনে সেই ছেলেকে বিয়ে করে হাত ধরে চলে গেল অন্য একটা শহরে। অন্য একটা শহরে চলে যাওয়ার ফলে কেয়ার বাড়ির লোকজন মুখ ফিরিয়ে নিল কেয়ার সাথে। কেয়ার সঙ্গে কোনো সম্পর্কই রাখলো না। কেয়া সংসার করছে। কেয়ার একটা মেয়ে হলো, নাম রাখলো সাগরিকা। কেয়ার মেয়ে হওয়ার পরে কেয়া জানতে পারলো কেয়া যাকে বিয়ে করেছে সে একজন অ্যান্টি সোশ্যালের কাজ করে, গ্যাংস্টার। কেয়া অনেক বারণ করলো তার স্বামীকে, দেখো আমরা তো বিয়ে করেছি ভালোবেসে, এসব কাজ তুমি আর করো না, ছেড়ে দাও, সংসার করো। কিন্তু শোনেনি কোনো কথাই। একদিন কেয়ার স্বামী নিখোঁজ হয়ে গেল, কোনো খোঁজ খবর পাওয়া গেল না, আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে। কেয়া মনে মনে ভাবলো এটাই হয়তো হবার ছিল। তারপর কেয়ার শাশুড়ি কিন্তু কেয়াকে খুব ভালোবাসতো। কেয়ার একটা মেয়ে হয়েছিল। কেয়ার বাড়ির লোকজন জানতে পারলো যে কেয়ার স্বামীর এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, তাই সবাই আসলো কেয়ার কাছে কেয়াকে ফিরিয়ে আনতে। কেয়াকে অনেক বোঝালো, দেখ কেয়া, তুই সুন্দরী, তুই যুবতী, তোকে আমরা আবার বিয়ে দেবো, ফিরে চল। কেয়ার শাশুড়িও কোনো অমত করলো না, বলে হ্যাঁ ঠিকই তো, আমার ছেলে নিখোঁজ হয়ে গেছে, তুমি কেন শুধু শুধু জীবন নষ্ট করবে, তোমার আবার বিয়ে হবে। কেয়াও রাজি হলো, কিন্তু কাল হলো ওই মেয়েটা। কেয়ার বাড়ির লোকজন বললো, না কেয়া, তোর ওই মেয়ে সাগরিকাকে আমরা নেব না, সাগরিকা তোর কাছে থাকলে তোর আমরা বিয়ে দিতে পারবো না। কেয়া শাশুড়ি বললো, বৌমা তুমি যাচ্ছ যাও, আর সাগরিকাকে নিয়ে যদি এতই প্রবলেম হয় তুমি আমাকে দিয়ে যাও, আমার ছেলের স্মৃতি হিসাবে আমি মানুষ করব। তারপর সাগরিকাকে দিয়ে গেল কেয়া শাশুড়ির কাছে। কেয়া কেয়া চলে আসলো মায়ের বাবার সঙ্গে বাড়িতে। কেয়ার আবার বিয়ে হলো। কেয়ার বর থাকে দিল্লিতে, ল্যাপটপের দোকান। কেয়া এবং কেয়ার বর দুজনেই দোকানে যায়, সুখের সংসার। কেয়ার আরও একটা ছেলে হলো, পুত্র সন্তান। তারপর কেয়ারা দিল্লিতে থাকে। কেয়ার হাজব্যান্ড যখন দোকানে আসে, চার চাকা করে আসে। আর দিল্লির রাস্তাঘাট খুবই জমজমাট, কখনো লাল বাতি, রেড সিগন্যাল, কখনো রোড জ্যাম, তাই অনেক জায়গায় গাড়ি দাঁড়াতে হয়। আর গাড়ি দাঁড়ালেই গাড়ির চারিদিক ঘিরে ফেলে শিশু ভিখারিরা। অনেক শিশু ভিখারিরা এসে গাড়ির চারিদিক ঘিরে ফেললো। আর এদিকে হয়েছে কি, সাগরিকার ঠাম্মি আর সাগরিকা চলে আসে তার পিসির সঙ্গে দিল্লিতে। যে শহরে কেয়া থাকে সেই শহরেই চলে এলো সাগরিকা এবং সাগরিকার ঠাম্মি।
সাগরিকাও যাচ্ছে সে ভিক্ষা করতে, কিন্তু সাগরিকা ভিক্ষা করে না। সাগরিকা কী করে? সাগরিকা বেলুন, পেন, জলের বোতল এসব বিক্রি করে, যখনই রোডে কোনো গাড়ি দাঁড়ায় তখনই। একদিন সাগরিকা পৌঁছালো কেয়ার গাড়ির সামনে। হয়তো রক্তই নিয়ে এসেছে, মা মেয়ের টান, কিন্তু কেউ কাউকে চেনে না। সাগরিকা বলল, আন্টি আন্টি, কিছু বেলুন নাও না, খুব ভালো বেলুন। কেয়া বললো, না মা, আমি তো বেলুন নেবো না বাবা, কারণ আমি এখন অফিসে যাচ্ছি, বাড়ি ফিরবো, ততক্ষণে বেলুন ফেটে যাবে। কেয়া বললো, না আন্টি, তুমি যত্ন করে রাখবে, একটা বেলুনও ফাটবে না। ওই বাচ্চা সাগরিকার পাকা পাকা কথা শুনে কেয়ার মন গলে গেল। কেয়া কিছু বেলুন কিনে নিল। এইভাবে কেয়ার সঙ্গে প্রতিদিন দেখা হয়, যখনই রাস্তার লাল বাতিতে বা জ্যামে গাড়ি আটকায় তখনই। কেয়া আর সাগরিকার মধ্যে খুব বন্ধুত্ব হয়ে যায়। কেয়া মাঝে মাঝে লুকিয়ে চুরিয়ে সাগরিকার হাতে 200-500 টাকা বেশি করে দিয়ে দেয়। এইভাবে কিছুদিন যাওয়ার পর দেখে সাগরিকা হঠাৎ করে কয়েকদিন ধরে আসছে না। কেয়া বাকি বাচ্চাদের জিজ্ঞাসা করলো, কী গো, তোমাদের সেই ছোট্ট বন্ধু সাগরিকা আসছে না কেন? আর বাকি বাচ্চাগুলো বললো, সাগরিকা তো অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ির সামনে দাঁড়াতে গিয়ে অন্য একটা গাড়ি ধাক্কা দিয়ে দিয়েছে, খুব গুরুতর আঘাত পেয়েছে, ডাক্তারে বলেছে বাঁচবে না। শুনে কেয়ার মনটা খুব চঞ্চল হয়ে উঠল। তার স্বামীকে বললো, ওগো, আমাকে এখানে নামিয়ে দাও, আমি একটু ওই মেয়েটাকে দেখে আসি, ওই মেয়েটা রোজ আসে, আমার সঙ্গে ভালো বন্ধুত্ব হয়ে গেছে। কেয়ার স্বামীও খুব ভালো মানুষ। বললো, ঠিক আছে দাও, দেখে এসো। বাচ্চাগুলোকে বললো, তোমরা চেনো সাগরিকার বাড়ি? বাচ্চাগুলো বললো, হ্যাঁ, আমরা সবাই একই পাড়ায় থাকি, চিনি তো, খুব চিনি। কেয়া বললো, আমাকে নিয়ে যেতে পারবে? বাচ্চাগুলো বললো, হ্যাঁ পারবো। তারপর কেয়াকে নিয়ে গেল সেই বাচ্চাগুলো সাগরিকার বাড়ি। সাগরিকার বাড়িতে বসে আছে সেই বয়স্ক মহিলা। তাকে দেখি তো কেয়া চমকে উঠল, আর সেই মহিলাও চমকে উঠল। কি কেয়া, তুমি এলে বৌমা? বলে, হ্যাঁ মা। সাগরিকা তো তোমারই মেয়ে, যাকে তুমি আমার কাছে দিয়ে রেখে গেছিলে, সেই এত বড় করেছি তাকে। তখন তো কি আর কান্নায় ফেটে পড়লো। বললো, মা, আমি এক্ষুনি যাবো হসপিটালে, আমার মেয়েকে দেখতে, কেমন আছে দেখতে যাবো। তখন পাড়ার আর বাকি মেয়ে বউরা বললো, কী কী হয়েছে, কী হয়েছে? তখন সবাইকে বললো, এই হচ্ছে সাগরিকার আসল মা। বললো, ঠিক আছে চলো, আমরাই তোমাকে নিয়ে যাবো। পাড়ার মেয়ে বউরা সবাই মিলে নিয়ে গেলো কেয়াকে সেই হসপিটালে। ডাক্তারের সঙ্গে কথা বলা হলো। ডাক্তার বললো, জ্ঞান না ফেরা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না, যদি জ্ঞান ফেরে তো বেঁচে যাবে, আর যদি জ্ঞান না ফেরে তো কিছু বলা যাবে না। জ্ঞান ফেরার অপেক্ষায় রইল সবাই। হঠাৎ জ্ঞান ফিরল সাগরিকার। ডাক্তার এসে খবর দিল কি বাচ্চাটার জ্ঞান ফিরেছে। কেয়া ছুটতে গেল। সাগরিকা বললো, আন্টি তুমি এসেছো আমাকে দেখতে? আমি আমার মতন একদম ভিখারিকে? কেয়া বলে, চুপ কর, তুই ভিখারি নোস, তুই আমার মেয়ে, আমি তোর নিজের মা, আসল মা।
সব ঘটনা খুলে বলা হলো, সবাই সব জেনে গেল। তারপর কেয়ার স্বামী ফোন করলো, কি গো তুমি কোথায়, এখনও আসছো না? কেয়া বললো, আমি এসেছি হসপিটাল। কেয়ার স্বামী বললো, কি তুমি দেখতে গেলে বাচ্চাটাকে তাদের বাড়িতে, সেখান থেকে সোজা তুমি চলে এসেছি হসপিটাল, এত কিসের গো একটা পরের মেয়ের জন্য? কেয়া বলল, দেখো আমি এখানে 3 দিন থাকবো। দিয়ে ফোনটা কেটে দিল। ফোনটা কেটে দেওয়ার পরে ফোনটা সুইচ অফ করে দিল। 3-4 দিন ধরে কেয়ার ফোনে কোনো ফোন পাচ্ছে না কেয়ার বাড়ির লোকজন। তারপরে একদিন বাড়ি থেকে কেয়ার শাশুড়ি, কেয়ার স্বামী, কেয়ার ননদ সবাই মিলে আসলো। এসে জানলো পুরো ঘটনাটা। ওরা রেগে গেল, ফিরে গেল, কেয়াকে নিয়ে গেল না। কেয়া সেখানেই পড়ে রইলো। কেয়া বললো, ঠিক আছে আমি এখানেই থাকবো আমার মেয়েকে নিয়ে, আমার যাওয়ার দরকার নেই। তার দুদিন পরে আবার সবাই এলো, কেয়ার স্বামী, কেয়ার শাশুড়ি, কেয়ার ননদ। বলে চলো ফিরে চলো, তুমি তো ভালো কাজই করেছো, একটা মানুষের জীবন বাঁচিয়েছো, আর তাছাড়া তুমি তোমার সন্তানকে ফেলে দাওনি, তোমার নারীর টান, খুব ভালো কাজ করেছো, চলো তোমার মেয়েকে নিয়েই চলো আমাদের বাড়িতে, তুমি ছাড়া আমাদের বাড়িটা খাঁ খাঁ করছে। আর তোমার শাশুড়িকেও সঙ্গে নাও, উনিও তো বয়স্ক, এই বয়সে কোথায় যাবেন? তারপরে কেয়া তার সাগরিকা মেয়ে এবং তার আগের শাশুড়িকে নিয়ে ফিরে গেল তার নিজের সংসারে। এইভাবে কেটে গেল আরও 15 বছর। সাগরিকার বয়স এখন 20। সাগরিকার বিয়ে হলো একটা ধনী পরিবারে। সাগরিকার ননদ একজন ডক্টর। তারপর সাগরিকার হাজব্যান্ড থাকে বিদেশে, সাগরিকা থাকে দেশে ফ্ল্যাটে। সাগরিকার একা একা সময় কাটে না। তাই সাগরিকা তার ননদকে বললো, কী করুন সাগুজি, আমাকে একটা কাজ দেখে দেবে, যে কোনো কাজ, যাতে আমার টাইম পাস হয়। সাগরিকার ননদ বলে উঠল, হ্যাঁ। সাগরিকার ননদ হচ্ছে রাজশাহী। রাজশাহী বলল, হ্যাঁ সাগরিকা, চলো না আমাদের হসপিটালে তুমি নার্সের কাজ করবে, একটা পেশেন্ট আছে কোমায়, তার দেখাশোনা করবে। রাজশাহীর ডক্টর সাগরিকাকে একটা কাজের প্রস্তাব দিল। সাগরিকা রাজি হয়ে গেল এবং কাজ চলতে লাগলো। রাজশাহী বলল, সাগরিকা তোমার ওই পেশেন্ট আছে একটা পুরুষ, ও কোমায় থাকে, ও নড়াচড়া করে না, সব শুনতে পায় কিন্তু কিছু বলতে পারে না। একটা পুরুষ পেশেন্ট শুনে সাগরিকার মনে একটা স্থিত হলো, তারপরে রাজি হয়ে গেল এবং সে পুরুষ পেশেন্টের সেবা করতে লাগলো। নাইট ডিউটি এসে পেশেন্টকে দেখাশোনা করার পরে রাত্রি ভোরের দিকে একটু ঘুম পাচ্ছিল, এক কোণে চাদর মুড়ি দিয়ে শুয়ে ঘুমিয়ে পড়লো। সকালে উঠে দেখলো তার সাদা শাড়িতে অচেনা একটা হলুদের দাগ।
যাই হোক, কিছু বুঝতে না পেরে প্রায় দিনই দেখে অচেনা একটা হলুদের দাগ। এবারে হলুদের দাগ দেখে সবাই ওকে বিদ্রুপ করে, উল্টোপাল্টা কথা বলে। সে গিয়ে বললো ডক্টর রাজশাহীকে, বৌদি দেখো না আমার শাড়িতে এরকম দাগ। রাজশাহী বলে একদম চুপ, তোমার নামে অনেক কমপ্লেন্ট আছে, কাজ ঠিক করে করছো না কেন? চাকরি বাঁচাতে হলে মুখ বুজে কাজ করতে হবে। সাগরিকা ভীষণ বুদ্ধিমতী, সে মনে মনে ভাবলো আজ আমি দেখব আমার শাড়িতে দাগটা কীভাবে লাগে। তাই সাগরিকা বাড়িতে গিয়ে অনেক ভাবলো, তারপরে মনে মনে ভাবলো আজকে আমার স্বামীর এই ক্যামেরাটা আমি নিয়ে যাবো সঙ্গে করে, ক্যামেরাটাকে নিয়ে গিয়ে আমি সব রেকর্ডিং করে রাখবো যে আমার শাড়ির দাগ কীভাবে লাগে। তারপর সাগরিকা প্রতিদিনের মতো সেদিনে গেল পেশেন্টের ঘরে, পেশেন্টকে সেবা সুস্থ করে পেশেন্টকে ঘুম পাড়িয়ে ক্যামেরাটা লুকিয়ে রাখলো এমন এক জায়গায় যাতে সব কিছু রেকর্ডিং হয়। তারপরে সাগরিকা ঘুমিয়ে পড়ল। ঘুমিয়ে পড়ার পর সকাল হলো, কিছুই জানতে পারলো না। দেখলো তার শাড়িতে আবার সেই অচেনা দাগটা। দাগটা কিন্তু কখনোই সে চেনে না, ওই ধরনের দাগ কখনোই সে দেখেনি। তারপর সাগরিকা কিছু না বলে ঘরে আসলো ছুটি করে। ঘরে এসে ল্যাপটপে অন করে দেখলো ক্যামেরার পুরো ফোল্ডারটা, পুরো ফোল্ডার দেখে তার মাথায় যেন পাহাড় ভেঙে পড়লো। কোথায় সেই পেশেন্ট কোমায় আছে? দেখলো সেই পেশেন্ট ধীরে ধীরে উঠে বসলো, পায়ে চপ্পল পরলো, আস্তে আস্তে গোটা ঘরটা পায়চারি করলো। তারপর সাগরিকার কাছে এসে বসলো, বসে ড্রয়ার থেকে একটা পুরনো তেল বার করে সাগরিকার হাতে আর পায়ে লাগিয়ে দিল, আর সেই তেলের দাগটাই শাড়িতে লেগে যায়। সাগরিকা তো একদম রেগে আগুন হয়ে গেল, কি তাহলে মিথ্যা কথা, ওই পেশেন্টটা কোমায় নেই? সে তার বৌদি রাজশাহীকে সব বলল। রাজশাহী একজন ডক্টর। রাজশাহী শুনে রেগে গেল, একদম মুখ বন্ধ রাখবে, হসপিটালে কাজ করতে গেলে মুখ বন্ধ রাখতে হয়। সাগরিকা কিন্তু ভয় পেল না, সে মনে মনে ভাবলো এর প্রতিকার করবে। তাই সে সুপারকে গিয়ে জানালো, এবং শুধু জানালোই না, পুরো ভিডিও দেখালো। সুপার বললো যদি এটা সত্যি হয় তাহলে পুরো সিস্টেমটা দাঁড়িয়ে আছে মিথ্যের ওপরে, এর তো একটা প্রতিবাদ করতেই হবে। সুপারের ঘর থেকে যখনই সাগরিকা বেরিয়ে আসছে, একজন ওয়ার্ড বয় বলল, ভিডিও দেখা হয়ে গেছে? সাগরিকা আরও অবাক, ভিডিও দেখা হয়ে গেছে কী করে জানলো ও? আস্তে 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 সাগরিকা জানতে পারে সব থেকে পুরনো নার্স 20 বছর ধরে কাজ করছে, তাকে জিজ্ঞাসা করা। তাকে গিয়ে জিজ্ঞাসা করলো, আচ্ছা দিদি, পুরো ঘটনাই বললো। সে বলল ওই পেশেন্টটা 6 মাস আগে এখানে অ্যাডমিট হয়েছে, পেশেন্টটা কোমায় নেই, একদম সুস্থ। তারপরে প্রত্যেকটা ঘটনা বলার পর সাগরিকার স্বস্তি নিঃশ্বাস ফেলল। তারপর সাগরিকা আস্তে আস্তে এলো পেশেন্টের ঘরে। পেশেন্টকে বলল, তুমি কোমায় নেই, আমি সব জানি, আর তোমার বিষয়ে আমি সমস্ত তদন্ত করে সব কিছু বার করে নিয়েছি। তখন হঠাৎ পেশেন্ট চোখ খুলল, চোখ খুলে উঠে বসলো, বলল, হ্যাঁ আমি কোমায় নেই, আমি এই শহরের এক নম্বর বড়লোক ধনী মানুষ, আমার বড় বিজনেস, আমার পরিবারের লোকজন আমাকে বিষ খাইয়ে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু আমি ভাগ্যক্রমে বেঁচে যাই। তাই আমি তাদেরকে প্রতিশোধ নেওয়ার জন্য, তাদেরকে আইনের মাধ্যমে শাস্তি দেওয়ার জন্য আমি কোমার পেশেন্ট সেজে এখানে নাটক করছি। তবে এখানে যে হসপিটালে ওয়ার্ড বয় আছে, একজন নার্স আছে এবং একজন বিশেষজ্ঞ ডাক্তার আছে, আমার লোক। তাছাড়া আমার উকিল টুকিল সব সাজানো আছে, চিন্তা নেই, আমি সত্যের পথের প্রতীক। সাগরিকা বলল, আমিও এই রণক্ষেত্রে সাথে পড়ে গেছি, তার মানে আমিও আর পিছিয়ে আসতে পারবো না। এতদিন আমি ভুল ভেবেছিলাম, আজ থেকে আমি তোমার সাথ দেব শেষ পর্যন্ত। তারপর সাগরিকাও ও সাথ দিচ্ছে। আর সেই পেশেন্ট বলল, আমি কাউকেই বিশ্বাস করি না, সবাইকে পরীক্ষা করি, কিন্তু তুমি তো সব পরীক্ষায় পাশ করছো সাগরিকা, তুমি খুব সাহসী এবং সৎ, তাই তোমাকে আমি খুব পছন্দ করলাম তোমার সাহস দেখে। তারপরে হঠাৎ করে একদিন শোনা গেল সে পেশেন্টের ছুটি হয়ে গেছে, পেশেন্ট চলে গেছে, আর দেখা হলো না। সাগরিকার মনটা খারাপ হয়ে গেল। আর সেই পেশেন্টকে যারা বিষ খাইয়ে মারতে চেয়েছিল তাদেরকেও গ্রেপ্তার করা হলো। সাগরিকা সে চাকরিটা করে, ছাড়েনি। একদিন সাগরিকা তার ফ্ল্যাটে আছে, হঠাৎ করে তার কলিং বেলটা বেজে উঠল। দরজা খুলে দেখলো সেই পেশেন্ট তার দরজার সামনে দাঁড়িয়ে আছে। সাগরিকা খুশিতে অবাক হয়ে গেল। আরে আসুন আসুন, ভেতরে আসুন। বললো, না সাগরিকা, ভেতরে যাব না, সময় খুব কম, তোমার জন্য একটা উপহার নিয়ে এসেছি, যদি উপহারটা গ্রহণ করো খুব খুশি হব। উপহার? কী উপহার? সেই পেশেন্ট বলল, তুমি তোমার অনেক সেবা করেছো এবং তুমি খুব সাহসী, তাই আমি একটা হসপিটাল কিনেছি, সেই হসপিটালে তোমার মতো মেয়েকেই চাই ইনচার্জ হিসাবে, যে তার দক্ষতা, তার যোগ্যতা, তার সাহসী এবং তার ভালোবাসা দিয়ে সবটা খেয়াল রাখতে পারবে। সাগরিকা তো অবাক, আমার মতন একটা মেয়ে একটা বড় হসপিটালের ইনচার্জ, এটা হতে পারে? বলে, হ্যাঁ, এটাই হলো তোমার উপহার, তোমার সত্যের উপহার। সাগরিকা এখন একজন হসপিটালের ইনচার্জ। সাগরিকাকে সবাই খুব ভালোবাসে, ডক্টর, নার্স, পেশেন্ট, কারণ সাগরিকার খুব মিষ্টি ব্যবহার। তাই আমি গল্পটা আজ এখানেই শেষ করলাম। নমস্কার।